আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। CookCraft Sathi চ্যানেলে সবাইকে স্বাগত। গরু মাংস কাচ্চি বিরিয়ানি রান্নার রেসিপি। দেখেন রাইসগুলো কত ঝরঝরে সুন্দর হয়েছে, খেতেই ইচ্ছে হচ্ছে দেখে। অনেকটা সুন্দর এসেছে কালারটা, দেখেন ইচ্ছে জাগে না সবার খেতে। আমি 3 কেজির মতন গরুর মাংস নিয়ে নিলাম। কাচ্চি বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, এলাচ কিছুটা দিয়ে দিলাম, এর সাথে দারচিনিও দিয়ে দিলাম, মরিচের গুঁড়া স্বাদ অনুযায়ী দিলাম, জিরা হজ একসাথে গুঁড়া ছিল ওইগুলো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম। গরুর দুধ ছিল আমার কাছে, গরুর দুধটা দিয়ে দিলাম। 1 টেবিল চামচ দিয়ে দিলাম গরুর দুধ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাচ্চি বিরিয়ানি প্যাকেট আরেকটা ছিল ওইটাও দিয়ে দিলাম। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এর সাথে সব একসাথে মিশিয়ে নেব। মাংসগুলোর সাথে সব মশলা অ্যাড করে নেব। দেখেন মেশানোর পরে কত সুন্দর হয়েছে না? এখন আমি চুলায় বসিয়ে দিলাম। এর ফাঁকে আমি বেরেস্তাটা করে নিতেছি। দেখেন আমার পেঁয়াজগুলো লাল হয়ে এসেছে। দেখেন এখন আমি বাটিতে নিয়ে নেব। এখন বেরেস্তাগুলো অনেক সুন্দর হয়েছে। আমি রাইসের পানিটা আগেই বসিয়ে রেখেছি, বলক এসেছে। এখন 2 কেজি চাল নিয়ে নিলাম। এখন আমি ফুটন্ত পানি মেনে চালগুলো দিয়ে দিলাম। আধা ঘন্টার আগে চালগুলো ধুয়ে রেখেছিলাম। চালগুলো ঝরঝরে হয়ে আছে। আমার মাংস হয়ে গেছে। এখন আমি কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। বিরিয়ানির মাংসটা যেটা, এটা হয়ে গেছে। এর সাথে আমি রাইসগুলো দিয়ে দিতেছি অ্যাড করে। কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। ভাতগুলো ঝরঝরা থাকতে হবে। 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম।
কিশমিশ দিয়ে দিলাম, কাজু বাদাম দিয়ে দিলাম। একসাথে এখন মিশিয়ে নেব। সবগুলো একসাথে মিশিয়ে নেব এভাবে। কিছুটা আবারও বেরেস্তা দিয়ে দিলাম। এখন চুলা হিট বসিয়ে দেব, ঢাকনা দিয়ে ডেকে। দেখেন, আধা ঘন্টা বসিয়ে রেখেছি। দেখেন কত সুন্দর এসেছে না কালারটা, অনেক সুন্দর এসেছে কালারটা। দেখেন, দেখেন অনেকটা সুন্দর এসেছে, খেতে মন চাইতেছে, এখনই খেয়ে ফেলি। আমি তো খাবোই, আপনারা খেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটি ফলো, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। চ্যানেলটি ফলো, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরের ভিডিওতে।